হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি Natun Surjo, আমার চ্যানেলে একটা ছোট্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছেন পুজো পার্বণের একটা ভিডিও। হ্যাঁ, ঠিক তাই, তেমন একটা কিছু বড় সড়ো ভিডিও না, বলছি কি ঘটনা। তো এইখানে দেখছেন মা গীতা পড়ছে। আমার মা, যে কোনো মানুষ তো সব কিছু জানে না, তো আমার মায়ের পুজো পাঠের নিয়মটা হচ্ছে মা ঠাকুরকে অন্ন জল দিয়ে একটি করে গীতার খণ্ড রোজ পাঠ করেন এবং সেটাই মায়ের পুজোর একমাত্র মাধ্যম। কারণ আমার বাবা যেহেতু সেইভাবে পূজা আচ্ছা কিছু করতেন না, তিনি এক ঈশ্বরবাদীতে বিশ্বাসী ছিলেন, সেই কারণে আমাদের বাড়িতে পুজো পাঠ কিছু করা হতো না সেইভাবে। তো যাই হোক, দীর্ঘ 2 বছর ঠাকুর তো কিছুই জল মিষ্টি পাননি। আমরা আমার এক ইউটিউবের বন্ধুর কথা শুনি নারকেল রেখে গেছিলাম, সেটাই আসনে ছিল। আর ঘরে না থাকলে যা হয় আর কি, পুরো ঘরের মধ্যে কেন্ন, শামুক, টিকটিকি, নানাবিধ জিনিসের উপদ্রব। তো প্রথম এক সপ্তাহ খুবই ব্যস্ততার মধ্যে কেটেছিল সত্যি কথা বলতে। জায়গাটা ছোট্ট হলেও কিন্তু পরিষ্কার করে ওঠা হয়নি। তো যাই হোক, আমি পুরো সিংহাসনটা, পুরো সমস্ত ঠাকুর নামিয়ে একদম স্নান করিয়ে নিয়ে এসেছি। আমি জানি না এরকম করা যায় কিনা, কারণ সিংহাসনটা এত টিকটিকি ডিমের খোলায় ভর্তি ছিল যে প্রায় ঘেন্নাই লাগছিল। তো এখানে মায়ের অনেক ঠাকুর যেগুলো অবয় খারাপ হয়ে গেছে সেগুলো আমি তুলে রেখেছি। লক্ষ্মীনারায়ণ আছে এবং মা একটি গীতার খণ্ড পাঠ করে এটা গীতার মাহাত্ম্য পড়ছে। তো শুনুন আপনারা একটুখানি গীতার মাহাত্ম্য আমার মায়ের পড়া। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে, হরে কৃষ্ণা।
হে পৃথিবী, যে ব্যক্তি প্রতিদিন এক অধ্যায় এবং তাহার এক চতুর্থাংশ পাঠ করেন, তিনি এক মনম পর্যন্ত মানব জন্ম লাভ করেন। যিনি গীতার 10, 7, 5, 4, 3, 2 এবং অথবা অর্ধাংশ শ্লোক নিত্য পাঠ করেন, তিনি 10,000 বৎসর চন্দ্রলোকে নিশ্চিন্ত বাস করেন। মৃত্যুকালে গীতার শব্দ উচ্চারণ করিলে মানব অতি উত্তম গতি লাভ করেন। গীতোধ্যায়ী ব্যক্তি মৃত্যুর পর মানব জন্ম লাভ করিয়া থাকেন। পাঠক বারবার গীতা পাঠ করিয়া শাশ্বত মোক্ষ প্রাপ্ত হন। মনোরম মুখ্য ব্যক্তি গীতা নাম উচ্চারণ করিয়া পরম গতি লাভ করিয়া থাকেন। গীতার অর্থ শ্রবণে অনুরক্ত ব্যক্তি মহাপাপী হইলেও বিশ্বলোকে গমন করিয়া বিষ্ণুর সহিত আনন্দে বাস করেন প্রচুর কর্ম করিয়া। যিনি প্রত্যহ গীতার অনূর্ধ্ব করেন তাহাকে জীবন্মুক্ত বলিয়া গণ্য করিবে। তিনি দেহাবসানে পরম পদ প্রাপ্ত হন। জনক প্রভৃতি বহু নৃপতি গীতাকে অবলম্বন করিয়া ইহলোকে পাপ।